সরস্বতী পুজোয় কি কেঁদে ভাসাবে আকাশ? যা জানালো আবহাওয়া দপ্তর। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। আর একদিন বাদে সরস্বতী পুজো। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি পাড়ার অলিতে গলিতে প্যান্ডেল করে চলবে মা সরস্বতীর আরাধনা। কিন্তু রাবণ বৃষ্টি যেভাবে রাজ্যবাসীর পিছু ধাওয়া করে চলেছে, তাতে সকলের মনেই আতঙ্ক। সরস্বতী পুজোর আনন্দ মাটি করে দেবে না তো অসুর বৃষ্টি? কেঁদে ভাসাবে না তো আকাশ? আবহাওয়া দপ্তর অবশ্য বলছে এবার শীতকে গুড বাই করার পালা। সপ্তাহের শেষে তাপমাত্রা অনেকটা কমলেও সোমবার থেকেই আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে। সরস্বতী পুজোর আগেই আবহাওয়ার বড় পরিবর্তন হবে গোটা বাংলায়। তবে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গেই রয়েছে বৃষ্টির প্রকৃতি, অর্থাৎ ঘুরে ফিরে সেই একই কথা, বৃষ্টির হাত থেকে নিস্তার নেই রাজ্যবাসীর। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের হালকা বৃষ্টিপাত হতে পারে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টি আরও বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। সরস্বতী পুজোর পরের দিন দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে ফের বাড়বে কলকাতার তাপমাত্রা। সরস্বতী পুজোয় ফের কুড়ি ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে পারদ। সেই সঙ্গে চব্বিশ ঘন্টা থাকবে শীতের ভরপুর আমেজ। স্বাভাবিকের তিন ডিগ্রি নিচে পারদ। সকালের দিকে কুয়াশা থাকবে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে সরস্বতী পুজোর পরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাস। সকালে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক ছয় ডিগ্রি, রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ সাঁইত্রিশ থেকে নব্বই শতাংশ। দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? দক্ষিণবঙ্গের পুরুলিয়া ও সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানিয়েছে সোমবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। বুধবারের মধ্যে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। মঙ্গলবার থেকে আকাশ থাকতে পারে মেঘলা। বিহার ও ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে মঙ্গল ও বুধবার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। মেঘলা আকাশ, হালকা বৃষ্টি হতে পারে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সরস্বতী পুজোর আনন্দ মাটি করার জন্য তৈরি বৃষ্টি। কেমন থাকবে উত্তরবঙ্গে আবহাওয়া? দুই দিনাজপুরে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতির সতর্কতা আবহাওয়া দপ্তরের। দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালে বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকবে। আগামী চার পাঁচ দিন শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলায়। কুয়াশার দাপট বেশি হওয়ার সম্ভাবনা জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। বিশেষ করে মালদা ও দুই দিনাজপুরে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।